বাংলাদেশিদের আবারও ঠকাতে তৎপর সৌদি আরবের কফিলরা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে সৌদি আরবের কফিলরা বাংলাদেশিদের প্রতিনিয়ত ঠকাচ্ছে। আপনারা সকলে জানেন যে বারোটি সেক্টরে প্রবাসীদেরকে তাড়াতে সময় বেঁধে দিয়েছে সৌদি আরব সরকার। যেসব প্রবাসী সৌদি আরবে তিলে তিলে ব্যবসা দাঁড় করিয়েছিল তারা এত কম সময়ে সেগুলো বিক্রি করতে পারবে না, যার ফলে সৌদি কফিলদের কাছে সেগুলো দিয়ে খালি হাতে দেশে ফিরতে হবে। সৌদির অভিজ্ঞ প্রবাসীরা বলছে, এই সুযোগে কিছু অসাধু কফিল অভিজ্ঞ প্রবাসীদেরকে তাড়িয়ে নতুন করে আবারও ভিসা বাণিজ্য করবে। এর মাধ্যমে তারা ভিসা বিক্রি করে প্রচুর টাকা পয়সা কামাই করবে। এরপর আবার কোনো কারণ দেখিয়ে কয়েক বছর পর এসব নতুন প্রবাসীদেরকে তাড়িয়ে দিবে এবং এভাবেই চলতে থাকবে। কূটনৈতিক সূত্রে জানা যায়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ শ্রমিক প্রেরণকারী দেশগুলো থেকে প্রথমে সৌদি আরবে প্রবাসীরা যান শ্রমিক হিসেবে। পরে বেশি টাকা আয় হলে কোনো এক সৌদি নাগরিকের নামে লাইসেন্স নিয়ে ব্যবসা শুরু করে বা কফিলের ব্যবসা শুরু করে। এতে লাভের পরিমাণ বেশি, তবে এক্ষেত্রে লাভের একটি অংশ ওই কফিলকে দিয়ে দিতে হয়। এভাবেই সৌদি আইনের সুযোগ নিয়ে প্রায় চার দশক ধরেই ব্যবসা চালিয়ে যাচ্ছিল তারা। কিন্তু সৌদি সরকারের সাম্প্রতিক সময়ে ঘোষণা দেয় বারো ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে চালাতে পারবে না প্রবাসীরা। এতে কপাল পুড়ছে অন্যান্য দেশের মতো বাংলাদেশি প্রবাসীদেরও। বিশেষজ্ঞরা বলছে, বারো ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে প্রবাসীদের উপর সৌদি সরকার নিষেধাজ্ঞার কারণে এসব প্রতিষ্ঠানে কর্মরত অধিকাংশ শ্রমিক কাজ হারাবে। কারণ সৌদি আরবে প্রবাসী শ্রমিক আনতে কোনো টাকা না নেওয়ার কারণ থাকলেও সৌদি কফিল বা মালিকরা সেটা মানছে না। শুধু সৌদি আরবের নাগরিকরাই না, সৌদির বড় বড় কিছু কোম্পানি এবং কর্মচারীরা বাংলাদেশি কিছু এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের নাগরিকদের কাছে চড়া দামে ভিসা বিক্রি করে, যার ফলে অভিবাসন ব্যয় বেড়ে যায়। কিন্তু এই আইনটির বাস্তবায়ন হলে বিদেশিদের ফেলে যাওয়া ব্যবসা প্রতিষ্ঠানে ফের অর্থের বিনিময়ে কর্মী নিয়োগ শুরু হবে। এতে ক্ষতিগ্রস্ত হবে কর্মরত প্রবাসীরা আর লাভবান হবে ভিসা বিক্রির সঙ্গে জড়িত যারা। বিশেষজ্ঞরা বলছে, সৌদি আরবের একটি ভিসা বাংলাদেশের এজেন্সির কাছে বিক্রি করা হয় দেড় থেকে দুই লাখ টাকায়, আর সেটি যখন প্রবাসীরা পায় তখন তার দাম বেড়ে দাঁড়ায় ছয় থেকে আট লাখ টাকা। এই হচ্ছে সৌদি আরবের বর্তমান অবস্থা। সৌদি আরবের প্রবাসীদের তাদের কফিল ও তার মালিকরা আষ্টেপৃষ্ঠে মারার জন্য পায়তারা করে এবং এটি তার কোনো বিকল্প নয়। ভিডিওটি আমাদের সৌদি আরবের প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন এবং আমাদের কোনো ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।